রেস্টুরেন্টে অনেক মজার বিফ চিলি অনিয়ন খেয়েছেন
আর খাওয়ার পর থেকে রেসিপি খুঁজছেন যে কিভাবে ইজিলি রেস্টুরেন্টের চেয়েও মজাদার অ্যান্ড হেলদি ওয়েতে বাসায় রান্না করবেন, তাহলে এই ভিডিওটাই আপনাদের জন্য।
তো এই রেসিপির জন্য আমি আড়াইশো গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি।
এখন মেরিনেটের জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিব। দেন অ্যাড করছি সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দারচিনির গুঁড়া। তারপর হাফ টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার সব কিছু মিক্স করে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি একটা ডিম ফেটে নিব। তারপর ফেটে নেওয়া ডিমটা আমি মাংসের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আর হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে হাফ টেবিল চামচ আটা ব্যবহার করলেই হবে। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব মেরিনেট হওয়ার জন্য। তবে হাতে সময় না থাকলে দশ মিনিট রেখে দিলেও চলবে। এখন একটা প্যান বসিয়ে আমি সেখানে তেল গরম করে নিচ্ছি। আর তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে বিফগুলো ভেজে নিব। মিডিয়াম থেকে হাই হিটের মাঝামাঝিতে আমি মাংসের প্রতিটা সাইড ছয় থেকে সাত মিনিট করে করে ভেজে নিচ্ছি। আর আমি সেম ওয়েতেই মাংসগুলোকে দুইবারে ভেজে নিব। এতে করে প্রতিটা মাংসই খুব সুন্দরভাবে ভাজা হবে।
এবার মাংসগুলোকে উঠিয়ে আমি সেম প্যানেই আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এবার অ্যাড করে দিচ্ছি কিছু রসুন কুচি। দিয়ে দিব অল্প কিছু মরিচ। এবার অ্যাড করে দিচ্ছি বড় করে কেটে নেওয়া পেঁয়াজ। তারপর পেঁয়াজগুলোকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে তার সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাংসগুলো। এবার মাংস সহ সব কিছুকে পাঁচ মিনিটের মতো নেড়ে তার সাথে অ্যাড করে দিচ্ছি গরম পানি। এবার পরিমাণ অনুযায়ী দিয়ে দিব লবণ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া। তারপর মাংসটাকে দশ মিনিটের মতো রান্না করে নিব। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিব এক চা চামচ চিনি। এবার সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার আর চিনিটা রান্না শেষ হওয়ার দশ মিনিট আগে অ্যাড করতে হবে। আপনারা যদি বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে প্রথমেই বেশি পানি ব্যবহার করতে হবে। তো এই যে আমাদের বিফ চিলি অনিয়ন ডান।
এটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে করা বিফ চিলি অনিয়ন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আর এই রেসিপি নিয়ে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। মজার মজার ইজি রেসিপি আর মাল্টিকালচারাল রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।